বাংলার বাড়ি প্রকল্পের লিস্ট ডাউনলোড করুন। আবাস যোজনা গ্রামীণ লিস্ট ডাউনলোড কিভাবে করবেন 2024 সালে আপনি আপনার মোবাইল ফোন থেকে দাঁড়িয়ে বিস্তারিতভাবে জানাবো। অবশ্যই প্রতিবেদনের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে। ইতিমধ্যেই লিস্ট আপনারা জানেন যে অস্থায়ী লিস্ট এবং ফাইনাল লিস্টও চলে আসবে খুব শীঘ্রই। অস্থায়ী লিস্ট প্রকাশিত হতে শুরু করে দিয়েছে এবং সেই লিস্টগুলো আপনি ডাউনলোড করতে চাইছেন। বলা হয়েছে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার 12 লক্ষ পরিবারদের বাড়ি দিতে চলেছেন। কেন্দ্রীয় সরকার টাকা না দেবার কারণে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নিজের তহবিল থেকেই এই টাকা বরাদ্দ করছেন। ডিসেম্বর মাসে 15 থেকে 30 তারিখের মধ্যেই প্রত্যেক উপভোক্তাকে ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা জমা করবেন পশ্চিমবঙ্গ সরকার। বাংলার বাড়ি প্রকল্পের লিস্ট কীভাবে ডাউনলোড করবেন? পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পঞ্চায়েত ও গ্রামীণ দপ্তরের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত করে জানানো হয় যে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে লিস্ট পাওয়া যাবে 27শে নভেম্বর থেকে 3রা ডিসেম্বরের মধ্যে। সময়সীমাটা দেখুন, 27শে নভেম্বর থেকে 3রা ডিসেম্বর বা 3 ডিসেম্বরের মধ্যে আপনাদের লিস্ট আসবার কথা ছিল। ঠিক সেই মতো সেই লিস্ট প্রত্যেক জেলা শাসকের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে বলে জানা গিয়েছিল। আপনাদের মধ্যে অনেকে রয়েছেন যারা এই লিস্ট চেক করতে জানেন না, তবে এই প্রতিবেদনে বিস্তারিতভাবে আপনাদের জানানো হবে কিভাবে লিস্ট দেখবেন। তাই প্রতিবেদনটির সাথে সাথে ভিডিওটিও অন্যদের শেয়ার করবেন যাতে সকলেই এই আপডেটসটি পায়। প্রথমেই আপনারা দেখবেন এই আর্টিকেলে এসে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম রয়েছে, এগুলোতে জয়েন অবশ্যই থাকবেন, সেখানেই হয়তোবা আপনাদের লেটেস্ট আপডেটটুকু জানানো যাবে। বাংলার বাড়ি প্রকল্পের লিস্ট দেখার জন্য লিঙ্ক জেলাভিত্তিক, অর্থাৎ আপনি আপনার জেলা লিঙ্ক ভিত্তিক কিন্তু চেক করতে পারবেন। লিঙ্কগুলো এভাবে দেওয়া রয়েছে, ক্লিয়ারলি আপনাদেরকে দেখাবো। বাংলার বাড়ি প্রকল্পের লিস্ট দেখার জন্য যে জেলাভিত্তিক লিস্ট, ডিস্ট্রিক্ট লিস্টগুলো দেখতে আপনার জেলার নামের উপরে ক্লিক করুন। নিচের দিকে আমরা স্ক্রল করছি, জেলা রয়েছে আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ উত্তর 24 পরগনা, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং আবারও কিন্তু পূর্ব বর্ধমান রয়েছে, পুরুলিয়া এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর দিনাজপুর। টোটাল 23টি জেলার লিস্ট আপনারা সরাসরি দেখতে পাবেন এই জায়গা থেকে। কিভাবে দেখবেন চলুন একবার জানিয়ে দিই। যেমনটা বলা হয়েছে লিস্টগুলো দেখতে আপনারা জেলার নামের ওপরে ক্লিক করবেন। যদি আমরা এখান থেকে একটি জেলা সিলেক্ট করি, সেক্ষেত্রে আমরা নিচের দিকে স্ক্রল করে যাচ্ছি, এরপরেই কিন্তু আপনি চলে আসবেন বিভিন্ন জেলাতে। যদি আমরা উত্তর 24 পরগনা জেলার এখন লিস্ট চেক করতে চাই, সেক্ষেত্রে এই নামের ওপরে আমরা ক্লিক করে দেবো। এখান থেকে দেখতে পাচ্ছেন নামের ওপরে ক্লিক করলেই আপনি চলে যাবেন উত্তর 24 পরগনার অফিসিয়াল ওয়েবসাইটে, uttar24pargana.gov.in। দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি উত্তর 24 পরগনা জেলাতে। এবার এখান থেকে আপনি নিচের দিকে স্ক্রল করলে প্রথমেই আপনার সামনে চলে আসবে সেই লিস্ট অপশান। মোর অপশানে ক্লিক করলে আপনি লিস্ট দেখতে পাবেন। তাছাড়া যদি আপনি নোটিসেস অপশানে ক্লিক করেন তাহলে আপনি নিচের দিকে স্ক্রল করলে নোটিশ বোর্ড অপশানটি পাবেন, এখানে ক্লিক করে দেবেন। এরপরেই আপনার সামনে চলে আসবে নোটিশ ক্যাটাগরির দিকে আপনার যাবতীয় লিস্ট। এখানে বলা হয়েছে list of publication of provisional list of the beneficiary in connection with state funded rural housing scheme under Barrackpore 2 development block. মানে এখানে কিন্তু ব্যারাকপুর 2-র এটা লিস্ট। এই লিস্ট দেখার জন্য আপনাদেরকে এই ভিউ বাটনে ক্লিক করতে হবে, বাই ডাউনলোড বাটনে, বাই পিডিএফ বাটনে ক্লিক করলেই চলে আসবে আপনার সামনে লিস্ট। মাথায় রাখবেন প্রত্যেক সিঙ্গেল সিঙ্গেল ব্লকের এভাবে লিস্ট দেওয়া রয়েছে, তবে এটা প্রভিশনাল লিস্ট বা যে অস্থায়ী লিস্ট, এটা থেকে আবারও নতুন লিস্ট তৈরি করা হবে। তবে এর থেকে খুব একটা বিকল্প হবে বলেই মনে হচ্ছে না। তবে খুব শীঘ্রই আপনাদের ফাইনাল লিস্টও প্রকাশ পাবে। তার জন্য আপনারা অবশ্যই আপনারা এই আর্টিকেল থেকে যে বিভিন্ন আপনার যে জেলাগুলো রয়েছে তাতে আপনারা ক্লিক করে দেবেন, তাহলে আপনি আপনার যে জেলার নাম তা কিন্তু দেখতে পাবেন। ক্লিয়ার বুঝতে পারছেন? ইতিমধ্যে আপনাদেরকে জানানো হলো বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে লিস্ট দেখবেন কিভাবে। নিচের দিকে আর্টিকেলে কি বলা হয়েছে ক্লিয়ারলি দেখুন। এবার আপনারা আপনাদের যে জেলা তার উপরে ক্লিক করলেই চলে যাবেন সেই জেলার অফিসিয়াল ওয়েবসাইটে। তারপর সেখান থেকে প্রথমত আপনার সামনে চলে আসবে ভিন্ন অপশান। এরপরে আপনি নোটিশ অপশানে ক্লিক করবেন। নোটিশ অপশানে যদি না আসেন তাহলে পরবর্তীতে আপনার সেখান থেকে অন্য জায়গায় কিংবা ওয়েবসাইটের প্রথম ইন্টারফেসে দেখতে পাবেন, যেমনটা আপনাদেরকে দেখালাম হটস নিউ অপশানটাতে আপনি দেখতে পেলেন। বাংলার বাড়ি ফাইনাল লিস্ট কবে দেবে? পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয় যে আগামী 27শে নভেম্বর থেকে 3রা ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ নতুন লিস্ট প্রকাশ পাবে অফিসিয়াল ওয়েবসাইটে বিভিন্ন জেলার। এছাড়াও বিডিও, এসডিও, ডিএম অফিসে গেলেও আপনারা দেখতে পাবেন আপনার ফাইনাল লিস্ট। যেহেতু আপনারা জানেন লিস্ট দুই রকমের, এক অস্থায়ী, এক স্থায়ী লিস্ট। স্থায়ী লিস্ট আপনাদের ওয়েবসাইটে পাবলিশ করেনি, খুব শীঘ্রই আসবে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অস্থায়ী লিস্ট। নর্থ 24 পরগনার অফিসিয়াল ওয়েবসাইটে হোয়াটস নিউ অপশানে আপনারা দেখবেন প্রভিশনাল লিস্ট লেখা রয়েছে, কিন্তু যখন ফাইনাল চলে আসবে তখন সেই লিস্টেও ফাইনাল লেখা থাকবে। আপনাদের প্রমাণের স্বার্থে উপরে উত্তর 24 পরগনা জেলার প্রত্যেক ব্লকের অস্থায়ী লিস্ট প্রকাশ পেয়েছে। আপনারা আপনাদের এই অস্থায়ী লিস্ট এবং তারপরে ফাইনাল লিস্ট পেয়ে যাবেন। তাই আপনারা আপনাদের নিজস্ব জেলার ওয়েবসাইটে ভিজিট করবেন। এরপর সেখানেই আপনার সামনে চলে আসবে যে বাংলার বাড়ি প্রকল্প তথা বাংলা আবাস যোজনার মাধ্যমে লিস্ট দেখার সুযোগ। বাংলার বাড়ি প্রকল্পের লিস্ট চেক করার পদ্ধতি ভিডিওর মাধ্যমে কিভাবে দেখবেন? প্রথমে আপনি যে আর্টিকেলটি পড়ছেন এটি কিন্তু আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আর্টিকেল লিঙ্ক পেয়ে যাবেন। যারা আর্টিকেল সরাসরি পড়ছিলেন তাদের জন্য এই লিঙ্কে ক্লিক করে দেবেন। লিঙ্কে ক্লিক করলে চলে যাবেন ভিডিওর মাধ্যমে স্ট্যাটাস চেক করার ফুল প্রসেসে, সেখান থেকে আপনাদের জানানো যাবে। বাংলার বাড়ি প্রকল্পের টাকা কবে পাবেন বিষয়ে কি বলা হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যেহেতু নিজস্ব তহবিল থেকে 12 লক্ষ পরিবারদের বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে টাকা দিতে চলেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্পের প্রসঙ্গ টেনে নবান্ন সভাঘরে সরাসরি বৈঠক করেন আধিকারিকদের নিয়ে। সেখানে জানান এবং সেখানে জানানো হয় যে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেরি করলে হবে না। এই প্রকল্পের টাকা 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে যাতে হস্তান্তর করা যায় তার জন্যই রাজ্যের পঞ্চায়েত সচিবকে সেদিন বলা হয়। এরপরেই ঠিক 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের টাকা দেওয়ার জন্য তড়িঘড়ি কাজ শুরু করে দেয় রাজ্যের প্রশাসন। ঠিক 15 থেকে 30শে ডিসেম্বরের মধ্যেই আপনার প্রথম কিস্তির টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। আপনি বাড়ি পাবেন কি না এই প্রকল্পের সেটা কীভাবে বুঝবেন, জানবেন, বিশদে জানানো হয়েছে। প্রথমত আপনি আপনার বাড়ি যদি সমীক্ষা হয়ে থাকে এই প্রকল্পের মাধ্যমে, তাহলে আপনি নিশ্চিন্তে বাড়ি পাবেন, কারণ আপনার সমীক্ষা যদি সঠিকভাবে সফলভাবে হয় সেক্ষেত্রে আপনার নাম নিশ্চয়ই এই প্রকল্পের লিস্টেও আসবে। তবে যদি আপনার অযোগ্য থাকেন সেক্ষেত্রে তো সমীক্ষক দল আপনার সমীক্ষা করবেনই না, সেক্ষেত্রে রিজেক্ট করে দেবেন। বলেই বাংলার বাড়ি প্রকল্পে যাদের সমীক্ষা হয়ে গেছে তারা নিশ্চিত বাড়ি পাবেন। তবে এর মধ্যেও কিছু কিছু বাদ যেতেও পারে পরবর্তীতে এই প্রকল্পের ব্যাপারে যাচাই করবার পর। এজন্যই প্রত্যেকে পরিবারকে জানানো হচ্ছে যে আপনারা আপনাদের সঠিক লিস্ট অর্থাৎ ফাইনাল লিস্ট বাংলার বাড়ি প্রকল্পে দেখে নেবেন এবং সেই ফাইনাল লিস্ট আসলেও আপনারা ইনফর্ম করা হবে আপনাদের। যদিও এখন লিস্টগুলো আসছে অস্থায়ী, খুব শীঘ্রই স্থায়ী লিস্ট আপনাদের জন্য প্রকাশ পাবে। সেখানে আপনি আপনার নাম থাকে এবং যেখানে যদি আপনি যোগ্য লেখা থাকে তাহলে আপনি এই প্রকল্পের বাড়ি পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন এই প্রকল্পের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে হলে আপনাকে অবশ্যই আপনার বাড়ির লিস্ট চেক করতে হবে এবং লিস্ট কীভাবে চেক করবেন তার বিস্তারিত আলোচনা আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে করা হলো। তাছাড়া যদি আপনাদের কোনো রকম সমস্যা হয় আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবার যে সঠিক সবথেকে মাধ্যম হচ্ছে, যদি আপনাদের কোনো রকম অসুবিধা হয় তার জন্য প্রত্যেক প্রকল্পের সম্পূর্ণ বিনামূল্যে সহায়তা প্রদানের জন্য সরাসরি আপনারা এই যে লিঙ্কগুলো রয়েছে এগুলোতে ক্লিক করে আসতে পারবেন। তাছাড়া ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, মেইল এবং ইউটিউব এবং হোয়াটসঅ্যাপ সমস্ত চ্যানেলস আপনারা সেখান থেকেই কভার করতে পারবেন। এছাড়াও আপনাদের জানেন যে যে সমস্ত ভিউয়ার্সরা ইতিমধ্যে আমাদের সাথে কানেক্টেড রয়েছে তাদের প্রত্যেক প্রকল্পের ব্যাপারে সঠিকভাবে যা উপদেশ দেওয়া এবং যা সঠিকভাবে হেল্প করা তা কিন্তু আমরা সর্বদাই করে থাকি আপনাদের। তাই মূলত বুঝতে পারছেন বাংলার বাড়ি প্রকল্পের লিস্ট ডাউনলোড নিয়ে যে আপডেটসটুকু ছিল তা আপনাদেরকে জানানো হলো। এই লিস্ট প্রভিশনাল লিস্ট বা অস্থায়ী লিস্ট খুব শীঘ্রই যে ফাইনাল লিস্ট তা আপনাদের সামনে প্রকাশ পাবে। তাই আপনারা প্রসেসটা আগে জেনে নিন, তারপরে ফাইনাল এবং অস্থায়ী দুটো একসাথে ডাউনলোড করে নিতে পারবেন, কোনো চিন্তা নেই এই প্রকল্পের ব্যাপারে আপনার লিস্ট নিয়ে। ক্লিয়ারলি বুঝতে পারছেন রাজ্য সরকারের বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা দেওয়ার যে আপডেটস প্রক্রিয়া তা ইতিমধ্যেই রাজ্য সরকার প্রভিশনাল লিস্ট কিন্তু কমপ্লিশন করে দিয়েছে উইদিন 26 অফ নভেম্বর। 26শে নভেম্বরের মধ্যে প্রভিশনালি লিস্ট আপলোডেডের কাজ কমপ্লিট। 27 থেকে 3রা ডিসেম্বরের মধ্যে যে সমস্ত লিস্ট রয়েছে তা সরাসরি দেখতে পাবেন জেলাশাসক, এসডিও এবং বিডিও অফিসের সামনে। তাছাড়া বিভিন্ন ওয়েবসাইটে জেলাভিত্তিক আপনারা দেখতে পাবেন। জেলার লিঙ্কসগুলো আপনাদের নিচে দেওয়া রয়েছে, এখানে আপনি দেখতে পাবেন আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, এছাড়াও বাকি টোটাল 23টা জেলার আপনারা এখানে লিঙ্ক পেয়ে যাচ্ছেন। সরাসরি ক্লিক করলে আপনারা চলে যাবেন সেই ওয়েবসাইটে, তারপরে আপনি চেক করতে পারবেন। ক্লিয়ারলি বুঝতে পারছেন আমাদের আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করুন। দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।